হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি সেটি হলো, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন ভাই আমরা অ্যান্ড্রয়েড মোবাইলে কিভাবে আমরা 4 সংখ্যার পাসওয়ার্ড সেট করব এই বিষয় নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। অনেক সময় দেখবেন আপনারা যখন আপনাদের বন্ধুদের মোবাইলে দেখবেন অথবা আপনার আত্মীয় স্বজনের মোবাইলে দেখবেন তার পাসওয়ার্ডটি 4 সংখ্যার পাসওয়ার্ড সেট করা, তখন আপনি ভাবেন আমার মোবাইলটা যদি এরকম করতে পারতাম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের খুব সহজে দেখিয়ে দেবো কিভাবে আপনারা অ্যান্ড্রয়েড মোবাইলে 4 সংখ্যার পাসওয়ার্ড সেট করবেন। কিভাবে করবেন চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিতে। কথা না বলে সোজা কাজে চলে যাই। তার আগে বলি, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতিরোজ আপডেট হচ্ছে, আপনারা কাজে আসতে পারে। আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেল
সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, অল সিলেক্ট করুন, পাশে একটা লাইক দিন, কমেন্টে লিখুন গুড ভিডিও অথবা নাইস ভিডিও।
তো ভিউয়ার্স, আপনারা অ্যান্ড্রয়েড মোবাইলে 4 সংখ্যার পাসওয়ার্ড সেট করতে সর্বপ্রথম আপনারা মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, তারপর একটু নিচে আসবেন। আসার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন পাসওয়ার্ড, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সেট লক স্ক্রিন পাসওয়ার্ড, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর আপনারা 5 সেকেন্ড অপেক্ষা করবেন, তারপর আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ইউজ ডিফারেন্ট পাসওয়ার্ড টাইপ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট করে লেখা আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন 4টা অপশন দেখাচ্ছে। আপনারা চাইলে প্যাটার্ন চাইলে প্যাটার্ন সেট করতে পারবেন। 2 নম্বরে দেখতে পাচ্ছেন 4 সংখ্যার পাসওয়ার্ড চাইলে 4 সংখ্যার পাসওয়ার্ড সেট করতে পারবেন। আরো 2টা অপশন আছে, সেটাও চাইলে আপনারা সেট করতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা 4 সংখ্যার পাসওয়ার্ড সেট করবেন। 4 সংখ্যার পাসওয়ার্ড সেট করতে হলে এখান থেকে 2 নম্বরে দেখতে পাচ্ছেন একটা অপশন দেখাচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4টা অপশনের পাসওয়ার্ড সেট হয়ে গেছে। এখন আপনার পছন্দের মতো 4টা পাসওয়ার্ড দিয়ে দিবেন। যে পাসওয়ার্ডটা আপনার সবসময় মনে থাকে ওই পাসওয়ার্ডটা এখানে দিবেন। যেমন আমি আপনাদের দেখানোর জন্য 4টা পাসওয়ার্ড দিতেছি, যেমন এখানে আবার ওই পাসওয়ার্ডটা দিবেন, যে পাসওয়ার্ডটা আপনি একটু আবার সেট করছেন ওই পাসওয়ার্ডটা আরও একবার দিয়ে দিবেন এখানে। তারপর আপনার মোবাইলটা যদি ফিঙ্গারপ্রিন্ট হয় তাহলে এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন, যদি ফিঙ্গারপ্রিন্ট ছাড়া হয় তাহলে এখানে ক্যান্সেলে ক্লিক করবেন। এখন আপনার পাসওয়ার্ডটা সেট হয়ে গেছে। এখন যদি আপনি এখানে ক্লিক করে বেরিয়ে আসবেন, আসার পর আপনার মোবাইলটা অফ করবেন, অফ করার পর আবার অন করবেন। অন করার পর এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, যে পাসওয়ার্ড আপনি সেট করছিলেন ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে সেটা ওপেন হয়ে গেছে। এইভাবে খুব সহজে আপনারা 4 সংখ্যার পাসওয়ার্ড সেট করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। বরাবর মতো আমি আরিফ বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।